আব্বা ভালো কাজে মারিস, এই বেসা জুয়া খেলতে পারবা না।
এ বেশিস নে।
এ খোকা, তো জুতো কই?
দেড়শো টাকায় জুতো দুটো নিলাম তো লস হবে না, আমরা জুতো থাক।
শেষ পর্যন্ত কি জুতোটাও বেচে দিলি? এরকম জুয়া করতে আমি দেখিনি, তুই ইতিহাস করে ফেলাইছিস। এবার কত মারলি?
দেড়শো। তোর না টাকাতে মানা করেছি, আজ জীবনে টাকা মানে। গেছি গেছি, আবার মারতে হবে। কাকা আর দেড়শো টাকা দেওয়া যায় না?
এ কি হলো?
সব শেষ, সব শেষ, করা সব শেষ, সব শেষ।
না, সুমনদের এখনকার ছেলে পিলে জুয়া খেলতে খেলতে সব শেষ করে ফেলছে, জামা কাপড়ও বেঁচে দিচ্ছে। তা একেবারে লসও হয়নি, আমি রোজারি যাচ্ছে ছেলে পড়বে না, তাহলে আর কিনা লিখবেন না, যত্ন করে রেখে দিই।
সাইকেল যায় না কেন? যাচ্ছে না কেন? আব্বা তুমি
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সাইকেল নিয়ে কন যাচ্ছিলি?
আব্বা বিষয়টা কি হ্যাঁ, সাইকেল চালালি সেন পেরে যায়, তাই ভাবলাম তোমার তো টাকা পয়সা খরচ হয়, সেই কারণে ওই মেকানিক আছে ওই বাজারে একটা দোকান রয়েছে, ওই দোকানে নিয়ে যাচ্ছিলাম। ঠিক।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুই সাইকেল চুরি করে বেচার ধান্দা করিস নি?
আরে তুমি কি বলো, তোমার ওই ভাঙতে সাইকেল কেউ নেয়?
তা সাইকেলের প্রশংসা বাদই দিলাম, তা তুই এই বাড়ি কি করতে আইছিস?
তুমি কি বলো, এ তো আমারই বাড়ি, তা তুমি ওই বলছো।
চুপ মার চুপ মার চুপ মার চুপ মার, এটা তোর বাড়ি না। এটা যদি তোর বাড়ি হইতো তা তুই ঘরের জিনিসপাতি একটা একটা করে সব চুরি করে বেচে তুই জুয়া খেলতিস নি। এ ভালো কথা, তো সে জুতো প্যান্ট গেঞ্জি তোর পাঁচশো টাকা দিয়ে চটি কিনে দিছি, তা চটি কি করেছিস শিগগিরই ক।
আব্বা রাস্তায় একটা ফকির বসেছিল, তা ওই ফকিরটা এরম থরথর করে কাঁপছে আর এরম উঠছিল, তাই দেখেও মায়া হলে সেই কারণে ওই ফকিরটা দান করলাম।
তা সেই মানে আছে আব্বা।
তুই সত্যি কথা কস, সে জামা প্যান্ট গেঞ্জি সব কি করেছিস?
আব্বা আব্বা জুয়া খেলে হেরে গেছে। আব্বা ভালো কাজে মারিস, এই বেসা জুয়া খেলতে পারবে না।
এ বেচিস নে, বেচিস নে, এ ও বেচে জুয়া খেলিস নে, এ ওরে নিয়ে যাস নে, দাঁড়া এ।